যদি না নিয়ে যাই পরে আমি আর পাবো না, বুঝেনি তো।
হায় হায়।
গাইস, এটা হচ্ছে আমার বড়লোক ভাইয়ের বাড়ি। চলুন, আজকে আমার আম্মুর বাসায় অনেকগুলা আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে। আজকে আমি আম পারবো, আপনাদেরকে দেখাবো, চলুন। তো এটার ভিতর হচ্ছে যেটা দিয়ে আম পারবো ওই লাঠিটা এটার ভিতরে। তো এটার ভিতরে আবার আমার আম্মু হাঁস টাস রাখে আর কি। এই এই এটা দিয়ে আম পারবো, এটা দিয়ে। আহ তো আমার আজকে মিশন হচ্ছে আম তো রেগুলার সবাই পারে, তো আমি আজকে ট্রাই করব আমটা যেন আমি ক্যাচ ধরতে পারি। হ্যাঁ, পারার পরে। এই তুমি ক্যামেরা অন করছো?
হ্যাঁ।
এটা তো দেখো আবার সেকেন্ডে কেন ওঠেনি। হ্যাঁ, তো দেখি দোয়া করেন যেন আমার মাথায় না পড়ে, কেমন? আচ্ছা, ধরো আজকে কোন আমটা কোন আমটা পারা যায়, এইটা পারি। এটা কেমন?
হুম।
আচ্ছা, দেখবো এটা ক্যাচ ধরতে পারি কিনা আর কি। এটা হচ্ছে মূল লক্ষ্য আমার, পারিনি। তো ওয়েট মোবাইলে এতটা বোঝা যাচ্ছে না। এক একটা আম হচ্ছে এক কেজির উপর করে, এক কেজির উপর করে। আর এই আমটা কাঁচা অবস্থায় এক পার্সেন্টও টক নাই, এত মিষ্টি কাঁচা অবস্থায়। আর পেকে গেলে তো সেই স্বাদ। আম নিলাম, এখন নিব হচ্ছে আম্মুর এলাচি লেবুগুলো আর কি। এগুলো বাসায় নিয়ে যাবো। এখানে একটা আর কি আম, তো আমি এর আগে আরো আরো তিনটা পারছি, তিনটার এটা মিলে প্রায় ছয় কেজি হবে। মানে এই আমগুলো এত টেস্ট, আমি যদি এখন না নিয়ে যাই পরে আবার আমার ভাইটাই, ওরা ভাইয়ের বউ আছে, ওরা খেয়ে ফেলবে, ওরা খেয়ে ফেলবে। তো এখনই যদি না নিয়ে যাই পরে আমি আর পাবো না, বুঝেনি তো।
হায় হায়।